মা শব্দটা ভারী অদ্ভুত। কেন? যখন এই পৃথিবীতে আমরা জন্মগ্রহণ করেছি, তারপর থেকে একমাত্র মাই জানে আমাদের কখন কিসের প্রয়োজন। মা কখনো কখনো আমার রক্ষক হয়ে আমার লড়াই করার শক্তি দেয়, আবার কখনো কখনো শিক্ষক হয়ে কত কঠিন পড়া বুঝিয়ে দেয়। মাঝে মাঝে মা আমার বন্ধু হয়ে যায়। সত্যি মাই আমার সবচেয়ে প্রিয় বন্ধু। জন্মের পর থেকে যখন আমি অল্প অল্প কথা বলতে শিখি, তখন নাকি আমি প্রথম শব্দ বলেছিলাম মা। মা, আমি সত্যি তোমায় অনেক ভালোবাসি। তাই মা দিবসে একটি বিশেষ একটি ছোট্ট উপহার তোমার জন্য। মা শব্দটা একটা অনুভূতি যাকে আমার সবচেয়ে বেশি প্রয়োজন।